আশরাফ আমাকে বলল যে আমাদের সংসদ ভবনের স্থপতি louis i kahn, তার একটা বিখ্যাত কাজ আছে এই ফোর্ট ওয়ার্থেই, এটা হচ্ছে Kimbell art museum. Kimbell art মিউজিয়ামের কথা আমি পড়েছি, তার ছবিও অনেকগুলো দেখেছি। এই বিল্ডিংটা আমার দেখার খুব ইচ্ছা যে একটা museum বিল্ডিং কি করে একজন মাস্টার আর্কিটেক্ট ডিজাইন করেন, সেটা আমার দেখার খুব ইচ্ছা।
louis i kahn যে সময় বাংলাদেশের এই সংসদ ভবনের ডিজাইন করেন, অনেকটা কাছাকাছি সময়ে তিনি art মিউজিয়ামের ডিজাইন শুরু করেছিলেন এই শহরেই। এই জাদুঘরটি যতটা না তার আর্টিফ্যাক্টের জন্য বিখ্যাত, তার চেয়ে এই দালানটি দেখার জন্যই অনেক মানুষ এখানে ভিড় করে থাকেন।
যেতে যেতে আমরা শুনলাম যে রেনোয়া থেকে picasso পর্যন্ত সেই অবিস্মরণীয় মাস্টারপিস চিত্রকলাগুলোর একটা প্রদর্শনী হবে, মূল চিত্রকলাগুলোর প্রদর্শনী হবে। এটা খুব ইম্পর্টেন্ট। সব জায়গায় এই ছবিগুলোর কপি বা রেপ্লিকা বিভিন্ন জাদুঘরে আছে, বিভিন্ন জায়গায় প্রদর্শিত হয়। তো এটা এখন একটা বিশ্ব ভ্রমণে বেরিয়েছে এবং কোইন্সিডেন্টালি এই সময়ে এটা কিম্বল আর্ট মিউজিয়ামে হচ্ছে। তো পিকাসোর কিছু ছবি আমি একদম স্বচক্ষে দেখব, পয়েন্টিস্ট পেইন্টার রেনোয়ার ছবি দেখব, তারপরে হচ্ছে যে সলিড ফর্মে মন্ড্রিয়ান যে জিওমেট্রি নিয়ে কাজ করা মন্ড্রিয়ান সাহেবের মূল কাজগুলো দেখব। এটার জন্য আমি খুব কৌতূহল বোধ করি, আমি খুব উত্তেজিত হয়ে পড়ি এবং একসময় আশরাফ আমাকে নিয়ে চলে আসে সেই কিম্বল আর্ট মিউজিয়ামে।
louis i কানের ডিজাইনের জন্যই হয়তো কিম্বল আর্ট মিউজিয়ামের প্রদর্শন সামগ্রীগুলো যতটা আকর্ষণ করে, তেমনি তার ভবনটিও কিন্তু দর্শকদের কম আকর্ষণ করে না। খোঁজ নিয়ে জানি যে কে কিম্বল নামক এক শিল্পরসিক শিল্পপতি মৃত্যুর আগে বেশ কিছু দামি ছবি সংগ্রহ করে রেখেছিলেন। 1964 সালে তার মৃত্যু হলে তার স্ত্রী তার সম্পত্তির একটা অংশ দান করে এই স্থায়ী প্রদর্শন কেন্দ্র বানানোর উদ্যোগ নেন। 1966 সালে বিশ্বখ্যাত স্থপতি louis i কানকে দায়িত্ব দেওয়া হয় ফোর্ট ওয়ার্থের এই জায়গাটিকে একটি art museum বানানোর। 1974 সালে এই স্থপতির মৃত্যুর কিছুদিন আগে জাদুঘরটির কাজ শেষ হয়।
বাংলাদেশের সংসদ ভবনের স্থপতি louis i কানের জীবদ্দশার সর্বশেষ শেষ হওয়া এই কাজটি কানকে অনেক খ্যাতি ও পুরস্কার এনে দিয়েছিল। ১৬টি ভোল্টেড ছাদকে ইউ আকারে সাজিয়ে কান এই ভবনটির নকশা করেছিলেন। ব্যবহারকারী নির্মাণ সামগ্রীগুলোর প্রতি বিশ্বস্ত থাকার জন্য louis i kahn এই জাদুঘরটির নির্মাণ সামগ্রীগুলোকেও উন্মুক্ত রেখেছিলেন। যেখানে যে নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে সেখানে তা খুব স্পষ্ট এবং সহজ। কংক্রিট, বালু আর পাথরকুচির সমন্বয়ে তৈরি হয়েছে তার কলাম, বিম আর বাঁকানো ছাদ। ছাদের ভাঁজ দিয়ে যাতে সূর্যের আলো ঢুকে ছবির উপর পড়তে পারে তার জন্য ছিল এমন আয়োজন।